প্রথম টি টোয়েন্টি বাংলাদেশ হারা ম্যাচটা জিতে গেছে। এই ধরনের ম্যাচ কখনোই বাংলাদেশ জিতে না। এই ধরনের ম্যাচ বাংলাদেশের জেতার রেকর্ড একদমই নাই, কারণ আমরা সবসময় জেতা ম্যাচ ছেড়ে দেই। আর গতকালকের ম্যাচটাও ঠিক তেমনই হয়ে গেছিলো। শুরু থেকে শুরু থেকে ডমিনেট করে, শুরু থেকে মানে প্রথম দিকে আমরা হতশ্রী একটা ব্যাটিং করছি, হতশ্রী ব্যাটিংয়ের পর শুরু থেকে হ্যাঁ মানে শেষের দিকে এসে শামীম পাটোয়ারি, সৌম্য সরকারের একটা ভালো ইনিংসে আমরা একটা ভালো অবস্থানে পৌঁছাই। কারণ আমি জানি যে ওয়েস্ট ইন্ডিজের মাঠের উইকেটগুলো আন্তর্জাতিক ক্রিকেট যে উইকেটগুলোতে হয় এগুলো সাধারণত দেড়শো একশো ষাট রানের উইকেট হয়। সেখানে একশো আটচল্লিশ রান করার পর বাংলাদেশের বোলারদের একটা যে শুরু, আর এই শুরুটাকে ঘিরে বাংলাদেশ বোলাররা এমন ধারাবাহিকভাবে উইকেট নেওয়া শুরু করলো যেখানে ষাটটা উইকেট কিন্তু সাতষট্টি রানেই চলে গেছিলো। এরপর থেকে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রভম্যান পাওয়াল এমনভাবে ঘুরে দাঁড়াইলো, এমন দলটাকে ঘুরে দাঁড়াইলো যেখানে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা হাতে নিয়ে নিল। আমি ভাবলাম যে আবারও আবারও ঠিক সেমভাবে আমরা হেরে যাচ্ছি, কারণ জেতা ম্যাচ আমরা হেরে যাব। আর টি টোয়েন্টিতে আমাদের এটা অহরহ ব্যাপার, আমরা শুরুর দিকে খুব ডমিনেট করি, শেষের পাঁচ ওভারে এসে আমরা ম্যাচটাকে হাতছাড়া করে দিই, যেটা গতকালকেও হইতে হইতে আমরা বেঁচে গেছি। হ্যাঁ, আমরা আমরা তো একদম মানে ম্যাচটা ছেড়েই দিছিলাম। একশো আটচল্লিশ রান ওয়েস্ট ইন্ডিজের এত বড় বড় ব্যাটার, দেখেন পুরান থেকে শুরু করে হ্যাঁ পুরান, ফ্লেচার, চার্লস, মানে সবাই ছিল ওয়েস্ট ইন্ডিজের মনে হয় পুরা শক্তিধারী যে টি টোয়েন্টি একটা টিম, বিস্ফোরক টিম, সবাই কিন্তু এই ব্যাটিং লাইন আপে ছিল। কিন্তু তারপরও তারা যেভাবে যেভাবে প্রথম দিকে উইকেটটা হারাইছে, শেষের দিকে এসে যেভাবে ব্যাকআপটা দিছে, এই ম্যাচ বাংলাদেশের কোনোভাবেই পক্ষে আর ছিল না, পুরো ওয়েস্ট ইন্ডিজের পক্ষে ম্যাচটা ছিল। সেখান থেকে বোলারদের যে একটা ধারাবাহিকতার মানে ব্যাপার স্যাপার থাকে, সেটা হাসান মাহমুদ এবং আমাদের তানজিম সাকিব তিনারা তারা আবারও প্রুভ করছে যে বোলাররা সবসময় পারফেক্ট। সেখানে আমাদের ব্যাটাররা ব্যাটাররা সবসময় আমাদের উপহাসের পাত্র হয়ে দাঁড়ায়। বাংলাদেশের বোলিং লাইন আপ হ্যাঁ দিনের পর দিন দিন যত যাচ্ছে ইমপ্রুভ হচ্ছে, বাংলাদেশের বোলারদের চাহিদা বাইরের দেশে বাড়তিছে, টি টোয়েন্টিতে বাড়তিছে, সব ফরম্যাটে বাংলাদেশের বোলাররা তাদের নিজের কার্যকারিতা দেখাচ্ছে। সেখানে সেখানে আমাদের ব্যাটাররা প্রতিদিন যতই যাচ্ছে ততই যেন উপহাসের পাত্র হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের ব্যাটারদের নিয়ে ট্রল হইতেছে, বাংলাদেশের ব্যাটারদের নিয়ে হ্যাঁ মানুষের একটা হাসি ঠাট্টার তামাশার জায়গা তৈরি হয়ে গেছে। কারণ এই যে দেখেন আমাদের লিটন কুমার দাস, যাকে নিয়ে এত কথা হইতেছে, এই কথাগুলো কি তিনি বুঝতেছে না? পারফরমেন্স তো তাকেই করতে হবে, তাকেই তো এগুলা জবাব দিতে হবে ব্যাট দিয়ে, মুখে বলে তো লাভ নাই। তিনি কালকে লাইভে এসে বলল টি টোয়েন্টিতে আমাদের জন্য জেতা খুব কষ্টকর, আমরা সবসময় জিততে পারি না, হ্যাঁ আমাদের অনেক মানে অন্যের কন্ডিশনে এসে খুব খুব মানে আর কি কষ্ট করে জিততে হয়। আর নিজের কন্ডিশনও তো তো আপনি এমন রে ভাই, আপনি নিজের কন্ডিশনে যদি ভালো খেলতেন মমিনুলের মতো, যে বাংলাদেশের দেশের মাটিতে এগারোটা সেঞ্চুরি করছি, বাইরের মাটিতে গিয়ে দুই একটা করছি, হ্যাঁ তাহলে আমি বিশ্বাস করতাম। কিন্তু আপনাদের যে কথা, আপনারা কথা দিয়ে যেভাবে আমাদেরকে পটান, এরপরে তো আমরা পটে যাওয়ার পর তো ভাবি আমরা কেন পটলাম বাঙালি। যাই হোক, বাংলাদেশ দল হ্যাঁ দ্বিতীয় ম্যাচ খেলবে, দ্বিতীয় ম্যাচে যদি আবারও এমন হতশ্রী ব্যাটিং দেখা যায় তাহলে আমার মনে হয় না যে তা সম্ভব। কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলতে গেলে একশো ষাট থেকে সত্তর রান যে দলই করবে সে দলের সেকেন্ড হাফে চেস করা অনেক টাফ আছে, যদি তার কাছে ওয়ার্ল্ড ক্লাস বোলাররা থাকে। আর আমাদের বাংলাদেশের বোলাররা এখন ওয়ার্ল্ড ক্লাস। দেখেন কালকে মাহাদি হাসানের যে চারটা উইকেট, এই চারটা উইকেট অনেক ক্রুশিয়াল উইকেট ছিল এবং মানে ধারাবাহিকতা ছিল উইকেট নেওয়ার জন্য। আর সেই উইকেটগুলোর কারণে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ম্যাচ থেকে ছিটকে গেছে। যদি তিনি ওই চারটা উইকেট টাইম মতো নিতে না পারতো, তাহলে বাংলাদেশ কোনোভাবেই ম্যাচে ফিরতো না বা কোনোভাবেই এই ম্যাচটা আমাদের জেতাও সম্ভব ছিল না। সেখানে মাহাদি হাসান, হ্যাঁ, এত সুন্দর একটা শুরু, অথচ এই মাহাদিকে কিন্তু আমরা আনসেটেল করে দিয়েছি টি টোয়েন্টিতে, যেটা মাহাদি নিজের মুখেই বলছে যে আমি টি টোয়েন্টিতে আনসেটেল, হ্যাঁ, আমাকে ধৈর্য ধরা ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ এটা স্বাভাবিক, কারণ তিনি জুনিয়র ক্রিকেটার, হ্যাঁ, অনেক সিনিয়র ক্রিকেটার ছিল বাংলাদেশ ন্যাশনাল টিমে, তারা চলে গেছে, তাদের জায়গা এখন ধীরে ধীরে পূরণ হতে যাচ্ছে। তো সেখানে মাহাদি হাসানের বোলিংটাই আমাদের মনে হয় প্লাস পয়েন্ট। উল্টা দিকে যদি এই ম্যাচটা আমরা হেরে যাইতাম, সাপোজ আমরা এই ম্যাচটা হেরে গেছি, আমরা কি বোলারের দোষ দিতাম? বুঝলাম সাতষট্টি রানে ষাটটা উইকেট আমরা নিয়ে নিছি, তারপরে কি আমরা বোলারদের দোষ দিতাম? আমি দিতাম না, কারণ একশো আটচল্লিশ রানের সেকেন্ড হাফেও ম্যাচটা জেতা উচিত ছিল ওয়েস্ট ইন্ডিজের। ওয়েস্ট ইন্ডিজ সেই কাজটাই করছে, যেখানে আমাদের ব্যাটসম্যানরা আরও বিশটা রান যদি যোগ করতো, তখন আমি বোলারদের দোষ দিতাম যে বোলারদের কারণে আমরা ম্যাচটা হেরে যাচ্ছিলাম বা হেরে গেছি। কিন্তু যাই হোক, সব জল্পনা কল্পনা দূর করে অবশেষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, হ্যাঁ, তাদেরকে সতেরো বছরের যে আমাদের একটা রেকর্ড আছে সেটা আমরা ভেঙে দিয়ে আমরা জয় পাইছি টি টোয়েন্টিতে, প্রথম টি টোয়েন্টিতে। তো দ্বিতীয় টি টোয়েন্টিতে যদি ব্যাটিং লাইন আপ, হ্যাঁ, সৌম্য যদি ধারাবাহিক রান করে, হ্যাঁ, বাদবাকি প্লেয়ার যারা আছে তারা যদি ধারাবাহিক রান করতে পারে, তাহলে দ্বিতীয় টি টোয়েন্টিতেও জেতা সম্ভব। আর যদি লিটন কুমার দাসের মতো হতশ্রী পারফরমেন্স মানে হতশ্রী ব্যাটিং লাইন আপ যদি আবারও শুরু হয়, তানজিদ তামিম, লিটন কুমার দাস এদেরকে ঘিরে, তাহলে আমার মনে হয় দ্বিতীয় টি টোয়েন্টিতে জয়ের কথা পরে, কত রান অল আউট হবো সেই চিন্তা করি। কারণ খেলা দেখতে বসলেই তো রে ভাইয়া আমি সবসময় চিন্তা করি ব্যাটিং পাইছি কত রানে অল আউট হবো, কত রান করবো, মানে একটা ভয়ে থাকি। আর বোলিং বোলিং নিয়ে কোনো চিন্তায় থাকি না, কারণ বোলিং আমাদের একটা পারফেক্ট জায়গা পেয়ে গেছে, বোলিং আমাদের একটা পারফেক্ট, হ্যাঁ, যে একটা মানে শেপের মধ্যে যে থাকে না, যে একটা ভালো, হ্যাঁ, যেটা প্রতিদিন ভালো করার সম্ভাবনা আছে, এই সম্ভাবনা কিন্তু দেখি। এখন মাঝে সাঝে খারাপ হবে এটা ব্যাপার আলাদা, কিন্তু ব্যাটিং লাইন আপ আর কতদিন এভাবে চলবে?